সুধী দর্শক, একটা কথা, এই 21শে জুলাই যখনই হয় তখনই খবরের শিরোনাম হয়ে ওঠে। সংবাদটা এইরকম যে 21শে জুলাই আসলে ময়দানে লোক ভরানোর জন্য তৃণমূল টাকা, মদের বোতল এবং সেই সঙ্গে বিরিয়ানির প্যাকেট এইগুলো দিয়েই 21শে জুলাইয়ের ধর্মতলায় লোকের জড়ো করত। কিন্তু এই মুহূর্তে এমন একটা ভিডিও এসছে, যে ভিডিও দেখা যাচ্ছে তৃণমূলের কর্তারা সেখানে প্রকাশ্যে জলের বোতল এবং টাকা দিচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই ভিডিও এসছে, সেই ভিডিও আপনারা দেখবেন। দেখতে থাকুন আজকের ভিডিও। যে ভিডিও দেখা যাচ্ছে টিএমসি 21শে জুলাই স্মরণ সভায় লোকের সমাগম বাড়াতে প্রকাশ্যে
তাহলে একটু একটু বন্ধ দিয়ে করে দেবে আগে, যে যা তেল করতে টপাতে টপাতে করতে করতে যা।
প্রত্যেকের হাতে টাকা তুলে দেওয়া হচ্ছে, এমনই ছবি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। ভিডিওটি পুরো দেখুন, না কেটে বিস্তারিত দেখুন।
হ্যালো।
তো বন্ধুরা, ভিডিওতে দেখতেই পাচ্ছেন সরাসরি তৃণমূলের নেতাকর্মীরা যারা শহীদ মিনারে শহীদ স্মরণে যাচ্ছেন ধর্মতলায়, তাদের হাতে টাকা ও জলের বোতল তুলে দিচ্ছেন। দেখতে থাকুন আজকের ভিডিও।
কোথায়? আরে কোথায় করে দিবে?
এই মুহূর্তে যে খবরটি আপনাদের দেখাবো, এই খবরটি দীর্ঘদিন ধরে বিরোধীরা দাবি করে আসছেন শহীদ স্মরণে, বিশেষ করে ধর্মতলায় যখনই সমাবেশ হয় 21শে জুলাই, সেই 21শে জুলাই উপলক্ষে মদের বোতল, বিরিয়ানির প্যাকেট এবং টাকা দিয়ে লোক জড়ো করা হয়। এমন এক ভিডিও পেশ করতে চলেছি, যে ভিডিওতে দেখা যাচ্ছে সরাসরি তৃণমূলের লোকেরা বাসের মধ্যে টাকা এবং সেই সঙ্গে জলের বোতল দিচ্ছেন। দেখুন সেই ভিডিও।
আমি তো ওই পুরোনো মোড়টা আছে ভাই, ওগুলো পুরো লাইনটা আছে ওই মোড়ে।
দেখুন তৃণমূলের নতুন নেতারা কিভাবে টাকা তুলে দিচ্ছেন। যারা শহীদ স্মরণে ধর্মতলার বুকে যাচ্ছেন তাদের হাতে সরাসরি টাকা তুলে দিচ্ছেন তৃণমূলের নতুরা নেতাকর্মীরা। সরাসরি দেখুন সেই ভিডিও।
ওইখানে মোড় দিয়ে বেড়াবো।
তৃণমূলের কর্মীরা ধর্মতলায় 21শে জুলাই সভা মঞ্চে লোক ভরাতে টাকা, মদের স্লিপ এবং সেই সঙ্গে বিরিয়ানির প্যাকেট দিয়েই লোক ভরানো হতো, এমনটাই দাবি করেছেন দীর্ঘদিন ধরে বিরোধীরা। আজ প্রকাশ্যে দেখবেন সেই ভিডিও, যে ভিডিও দেখা যাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা বাসে যারা শহীদ স্মরণে যাচ্ছেন তাদের হাতে প্রকাশ্যে টাকা এবং জলের বোতল তুলে দিচ্ছেন। সেই ভিডিও আপনারা দেখবেন এই ভিডিও।
হ্যাঁ, আমি তো ওদিক দিয়ে বেড়াবো, আসবে ওখানে?
এই, মিডিলটা ক্লিয়ার করেন।
দিছে, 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 বসেন, দিছে।
আইজিকে বলছে, আইজি ছোড়াগুলো তো করে দিচ্ছে, আছেই তো সবাই। হ্যাঁ, দেখ, করা যাচ্ছে, দেখ।
বন্ধুরা, দীর্ঘদিন ধরে বিরোধীরা দাবি করে আসছে ধর্মতলায় শহীদ সমাবেশে লোক ভরানোর জন্য টাকা, মদের স্লিপ এবং বিরিয়ানির প্যাকেট দিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে কলকাতামুখী করা হতো। আজ আপনাদের সামনে এমনই ভিডিও প্রকাশ করব যে ভিডিও দেখা যাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা বাসের মধ্যে প্রকাশ্যে টাকা এবং জলের বোতল তুলে দিচ্ছেন। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর।
হ্যাঁ? বেড়াবো, এখনই বেড়াবো। কি ও আসবে মোড়ের মাথায়?
দেখুন সেই ভিডিও।
আসবে?
যেগুলা বাড়তে হবে, বাসে থুই দাও।
বললে?
চলো।
আসবে।